দেখেন ভাই, মুরগি বাচ্চা বড় করতে সবাই পারে না, শুধু খাবার দিলেই হবে না, মাথায় বুদ্ধিও লাগে। আমি ওষুধ না দিয়ে একটা পেঁপে দিয়েই মুরগির বাচ্চাকে রোগমুক্ত এবং বড় করে তুলেছি। আপনি বিশ্বাসই করতে পারবেন না ভিডিওটা পুরো না দেখলে। এমন ধরনের ভিডিও পেতে চ্যানেলটি ফলো করতে পারেন। এই যে পেঁপেটা দেখছেন, একে সোনার চেয়েও দামি বলবো, কারণ খামারিদের জন্য এটা একটা বরদান। এটা শুধু পেঁপে নয়, মুরগির হজম শক্তি, রোগ প্রতিরোধ আর ওজন বাড়ানোর জন্য একটা গোপন অস্ত্র। আমি কি করি জানেন? একটা আস্ত গোটা পেঁপে ধুয়ে ভালো করে মুছে নিই, তারপর খোলাটা একটু মোটা করে কেটে রোদে ভালো করে শুকনো করে পাউডার বানিয়ে রেখে দিই। বেটে বা ছেঁচে দিই না, কারণ এই খোলায় যে পাপাইন এনজাইম আছে সেটা খুব শক্তিশালী, তারপর সবসময় জোগাড় করা যায় না। তাই বিনা খরচে বুদ্ধি খাটিয়ে পরীক্ষা করে এই ব্যবস্থা নিয়েছি, ভালো রেজাল্টও পাচ্ছি, প্রমাণ আপনার সামনেই আছে। এবার খাওয়ানোর নিয়মটা জানিয়ে দিই, এটা না জানলে সব বেকার, কোনো কাজই হবে না। এই পাউডারটার নাম দিয়েছি P P Zyme powder, smart enzyme nutrition for fast growth. ব্যবহারটা দুই রকমভাবে করা যায়। এক নম্বর, খাবারের সাথে ব্যবহার করতে হয় লাস্ট মিলে, মানে দিনের শেষে যে খাবারটা দেয়া হয় সেই খাবারের সাথে। এক কেজি খাবার, তার সাথে এই পাঁচ গ্রাম পিপি জাইম পাউডার, ভালো গ্রোথ আনার জন্য। কুড়ি দিন বয়সের বেশি মুরগির বাচ্চার ক্ষেত্রে। এর মানে সারাদিন খাবারে যা ভুল ত্রুটি হয়েছে, যা থেকে তাদের পেটের প্রবলেম হতে পারে, তা সব কিছুই গায়েব হয়ে যাবে। দু নম্বর, দুদিনের বেশি বয়সী মুরগির বাচ্চার জন্য খাবারের সাথে এক কেজি খাবারে এক গ্রাম, পরপর পনেরো দিন আমি দিয়েছি। তবে প্রথম খাওয়ানোর সময় পায়খানাটা দু তিন দিন ফলো আপে রাখতে হবে। বাচ্চার কোয়ালিটি বা জাতের উপরে ডোজ পরিবর্তন করতে হতে পারে। এই বাচ্চাগুলোর পায়খানাজনিত কোনো সমস্যাও নেই, খারাপ ব্যাকটেরিয়াও কিছু নেই এবং তাড়াতাড়ি হজম, তাই রোগমুক্ত, দ্রুত বৃদ্ধি হয়েছে। কোনো প্রশ্ন থাকলে জানাবেন, প্রয়োজনে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।